কারো কামড় মারে ভাইয়া দৌড়াদৌড়ি করিস, সাপে কামড় দিলে সে মাটির মধ্যে বয় দিয়েন ভাই, ওই লোকটারে বাঁচাইবেন কেমনে? ভাই আমি কথাটা একটু শিখিয়ে দিই, যদি অনুমতি দেন কথা কইতে পারি কমু। ভাই আপনাকে জঙ্গলে কি বেজি নাই? এই বেজি একটা গাছ খায়, গাছটা জঙ্গল থেকে লুয়ে যারা কামড় দিচ্ছে ভাই গাছটা খাওয়াই দিয়েন, কুমির লোকে বিষ বেড়ে যায়। লোকটা ভালো হয়ে গেলে সে ভাই তারা দোয়া করেন, কথা শেষ। এবার মানুষ মরা সাপ দেখেন। তবে এটা কি দেখছেন না ভাই? এটা কারা দেখবেন? যেটা মহিলার কামড় দিয়ে মাছ, এটাকে দেয়ামু ভাই। এই দেখেন আল্লাহর যা তোর মাইন্ডে দেখছে যা তুই ঘুমাই গেছা, যখনই না দেখলে বয়ান গা দিলা কেন? হ্যাঁ এই দেখ ভাইটা বন্ধুরা লাই চলো ভাই একটু চাপ দেন না। এই দেখেন এই পাঁচ টাকা চাইয়ে ভাইয়া মন দেখলাম ভাই, এরম একটা সাপে কামড় দিলে মুখ দিয়ে বিষটা নামাইলে লোকটা ভালোই যায়, টাকা ছেলে দেয়, কিন্তু ভাই তো টাকা লয় না।
কি ফোনা ধরে।
আরে পাঁচ টাকা। এই দেখেন এরকম একটা সাপের গাছ যদি অন্ধকারে ভাড়া মারেন ভাই, কামড় কি দিব না? কতক্ষণ দিব নি? গাছটা সবে নিয়ে যান এই কালের লেগে, এটা আমার দোয়া করেন ভাই। আগে একটু খেলাটা দেখেন। এই দেখ ভাই ডাকেন না ভাই, বেশি লোকে লাগাই চাপ দেখান ভাই, তোদের তো ব্যায়াম যায়, অন্ধকারটা ক্ষতি করে লাভ হইব ভাই, একটু চাপ দেখান ভাই। এই চাপ দে।